ঘড়ির কাঁটায় আড়াইটে ছুটতে আর কিছু মুহূর্ত বাকি, বাইরে ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি, এতটাই বৃষ্টি পড়ছে গাড়ি ঘোড়ার কোনো দেখা নেই। সেই অবস্থাতেও কিন্তু প্রিয় দলের সমর্থনে এবং কোচকে স্বাগত জানাতে দমদম বিমানবন্দরে উপস্থিত এক ঝাঁক লাল হলুদ সমর্থক, তাদের সঙ্গেই আজকে আমরা কথা বলে নেবো। দাদা, এই বৃষ্টিতে কিভাবে এলেন?
এলাম কোনো রকমে বৃষ্টিতে ভিজতে ভিজতে, যাই হোক কোচ আসছে সেই জন্য এলাম।
কোচের কোচের প্রতি এই ভালোবাসা বা ফুটবলারদের প্রতি এই ভালোবাসা যেটা আপনারা উজাড় করে দেন, কিন্তু খেলার মাঠে কিন্তু সেই জিনিসটা আপনাদের ফিরিয়ে দিতে কিছু ক্ষেত্রে ব্যর্থ হয়েছে।
All the best.
এবার কি মনে হয় দল ভালো হয়েছে, এবার কি মনে হয় যে সেই পরিস্থিতিটা বদলাবে?
খেলার মাঠে ফিরিয়ে দিতে ব্যর্থ হয়নি, যেটা আমাদের আশা অনুযায়ী ওটা হয়নি, সুপার সিক্সেও যাওয়া হয়নি, কিন্তু সবই ঠিক আছে, পরের বারে এবারে হবে আমরা আশা করছি।
বাড়ি থেকে যখন বেরোলেন তখন তো এরকমই বৃষ্টি ছিল নাকি?
ছিল।
কিভাবে এলেন?
কীভাবে এলাম বলতে পাবলিক ট্রান্সপোর্টেই এসেছি। আসার একটাই টান ছিল আমাদের বস কোচ কার্লেস কুয়াদ্রাত। যে টিমটা বিগত চার বছর ধরে একটা ভাঙাচোরা অবস্থায় ছিল, আগের সিজনের আগেও ইস্টবেঙ্গল সমর্থকরা এক্সপেক্ট করেননি যে সুপার কাপের মতো national level tournament East Bengal champion হবে এবং এবছর এএফসি খেলবে। সেই জায়গায় কোচ কার্লেস এসে সেই ভাঙাচোরা টিমটাকে নিজের মতো করে গড়ে তুলেছে।
ইস্টবেঙ্গল এইবারের কলকাতা লিগের সাত গোল দিয়ে শুরু করেছে, যেখানে মোহনবাগান ড্র করে শুরু করেছে ভবানীপুরের এগেনস্টে।
হ্যাঁ, আজকে ড্র করেছে আজ মোহনবাগান।
তো সেই জায়গায় তেরো তারিখের ডার্বি ঘিরে কতটা
তেরো তারিখের ডার্বি ঘিরে অলওয়েজ আমি এক ইস্টবেঙ্গল সমর্থক হয়ে বলছি, আমরা সবসময় চাই আমরা এগিয়ে থাকবো, আমরা নাবি মাঠে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর এবারে আশা করি আগের থেকেও ভালো হবে, রেজাল্ট ভালো হবে। কেন এবারে এই এই মানুষটার প্রতি ভরসা আছে, এই মানুষটার ভালোবাসার টানে আজকে এখানে এসছি।
তেরোই জুলাই যেটা কলকাতা ডার্বির দিন নির্ধারণ করা হয়েছে, এই তেরোই জুলাই উনিশশো সাতানব্বই সালে ফেডারেশন কাপের সেমিফাইনালে কিন্তু ডায়মন্ড ডার্বি ছিল এবং সেই ডায়মন্ড ডার্বিতে অমল দত্তের ফরমেশন চুরমার হয়ে গিয়েছিল, চার এক গোলে ম্যাচটি জিতে ইস্ট বেঙ্গল। টুর্নামেন্ট আলাদা কিন্তু দিনটা এক। সেই চার এক গোলে জেতাটা মা মনে হয় এই তেরো তারিখে তেরোই জুলাই যে ম্যাচটা আসতে হয়েছে সেটাকে আর একটু ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে আর একটু স্পেশাল বানিয়ে দিতে চলেছে।
নমস্কার। সবথেকে প্রথমে আমি একজন ইস্টবেঙ্গল সমর্থক হয়ে আপনাকে বলতে চাই যে খেলার রেজাল্ট কখনো আগে থেকে কখনো কেউ প্রেডিক্ট করতে পারে না।
আমরা ইতিহাস দেখে আমরা বলছি যে সেদিনকে হয়তো চার এক হয়েছিল, সেদিনকে আমিও মাঠে ছিলাম, কিন্তু এবার কি হবে না হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। শুধু আমরা একটা জিনিসই জানি, ইস্টবেঙ্গল মানে লড়াই, ইস্টবেঙ্গল মানে একটা আবেগ, ইস্টবেঙ্গল মানে আমরা মরার আগে কখনো মরবো না। সেই জিনিসটাকে আমরা মেনে নিয়ে কিন্তু এবছরও আমরা যাব, মাঠ ভরিয়ে দেবো। অবশ্যই আমাদের এটা একটা বুকের মধ্যে একটা আশা রয়েছে যে হ্যাঁ আমরাই জিতবো। জিতলে তো কোনো কোনো কথাই না, যদি হারি তাতেও আমরা মনে হয় না যে কোনো ইস্টবেঙ্গল সমর্থক পরের ডার্বিতে যাবে না, অবশ্যই যাবে, জিতবো আমরা।
ইস্টবেঙ্গল পুরুষ সমর্থকেরা মাঠ ভরান, কিন্তু মহিলারাও কিন্তু পিছিয়ে নেই। আমাদের সঙ্গে রয়েছে এমনই একজন মহিলা সমর্থক, তার থেকে জেনে নেবো। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলেঘাটা থেকে এসেছি।
দলের ম্যাচ থাকলেই তো মাঠে যান নিশ্চয়ই।
না, মোটামুটি সব মানে সব ম্যাচেই যাই, মাঠে যাওয়া হয়। আর প্রথম কথা আগে আমি বলছি, আজকে আমি আট দিন বাদে মানে আমাদের প্রফেসর আসছে, আমি সুস্থ হয়েছি, মানে ওনার আসার খবরেই মানে আমি বেশি ভালোভাবে সুস্থ হয়ে গেছি। ডাক্তার তো আছেই, ইস্টবেঙ্গলের আসা খবর মানেই একটা অক্সিজেনের ব্যাপার থাকে, অক্সিজেন পাই, ঠিক আছে। বিছনা থেকে উঠে উঠে জাস্ট আমি আজকে এখানে এসেছি। তো স্যার আছে, ভরসা আছে, আর জিতবো তো অবশ্যই। তালাল এসছে, ডিমি এসছে, চারিদিক দিয়ে শুধু ডিমি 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 শুনবো।
Message for fans,
Very happy to be here again, ready for the season.
message for fans. হ্যাঁ,
Yeah, it's, go- it's going to be a very exciting season.
কোচের কাছে কি আবদার থাকবে?
কোচের কাছে আবদার তো থাকবেই যে বারো বছর পর এই কোচ আমাদের সাপমুক্তি ঘটিয়েছিল, একটা সর্বভারতীয় ট্রফি আমরা জিতেছি, সেটা নিয়ে অপোজিশন অনেক কটাক্ষ করলেও তাতে কিছু যায় আসে না, ঠিক আছে। হ্যাঁ, সাপমুক্তি তো আছেই, তো সেটা নিয়ে কটাক্ষ করলে কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে সেই ট্রফিটার দৌলতেই কিন্তু আজকে আমরা এএফসি কাপ খেলবো। ঘটনা আমি শুধু একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে কি ইস্টবেঙ্গল সমর্থকদের উদ্দেশ্যে যে আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় কপচালে হবে না, আমাদের কিন্তু মাঠ ভরাতে হবে। যে কোনো ম্যাচে তিরিশ হাজার সমর্থক এক্সপেক্টেড, এবং এএফসির ম্যাচ পনেরোই চোদ্দোই আগস্ট যেটা হতে চলেছে ওটা যেন সিক্সটি থাউজেন্ড প্লাস যেন সাপোর্ট থাকে। আর দিনের শেষে একটাই কথা বলবো, বুক ঠুকে জয় ইস্টবেঙ্গল, আর কিছু বলার নেই।
ফলে আপনারা বুঝতেই পারছেন কীরকমভাবে এই বৃষ্টির রাতেও ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে জ্বলছে মশাল এবং তারা আশাবাদী তাদের প্রফেসর, তাদের প্রিয় কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু এই মরশুমে আইএসএল এ ম্যাজিক দেখাতে চলেছেন। প্রীতম অধিকারীর সঙ্গে দমদম বিমানবন্দর থেকে Kaushik Chakraborty, sports and screen.